আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 26 তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিপ্লাই করব। বর্তমান সময় কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলো লিমিটেড অ্যামাউন্ট দেখে টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ হবে বেশি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 388 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ 395 টাকা, এআরই এক্সচেঞ্জ 397 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 395 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 395 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা, ওমান এক্সচেঞ্জ 394 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 395 টাকা, লুলু এক্সচেঞ্জ 394 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 394 টাকা, ইউএই এক্সচেঞ্জ 395 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 395 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল টাকার রেটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও পরিবর্তন আসে। এর পাশাপাশি আপনারা যখন বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠান তখনও আপনারা পার্থক্য বা পরিবর্তন দেখতে পান। যেমন এক্সাম্পল, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করছেন। এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। মনে রাখবেন, আপনারা যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনারা পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশেই পাঠিয়ে দিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত। আজ পাচ্ছেন আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 6 দিনার 870 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 11 দিনার 450 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 16 দিনার 70 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 20 দিনার 600 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 24 দিনার 30 ফিলসে, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 25 দিনার 210 ফিলসে, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 27 দিনার 470 ফিলসে। 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাবেন 27,470 দিনারে, এক তোলা পাবেন 320 দিনারে, এক আউন্স পাবেন 853 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও পরিবর্তন হবে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।